আসসালামু আলাইকুম। পুরুষ বন্ধ্যাত্বের অন্যতম কারণ হচ্ছে শুক্রাণুর গুণগত মান খারাপ থাকা। আর এই গুণগত মান ঠিক করতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। নিয়মের মধ্যে আপনাকে অবশ্যই প্রথমে খেয়াল করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে। আপনি জিমে ভর্তি হন, আপনি ব্যায়াম করেন। আপনি যদি ব্যায়াম না করে অলস দিন যাপন করেন, তখন আপনার ব্রেন থেকে হরমোন ভালোভাবে নিঃসরণ হবে না। আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দেবে, আপনি তো অলস দিন যাপন করছেন, আপনার তো ভালোভাবে হরমোন নিঃসরণ হওয়ার কোনো দরকারই নাই। হ্যাঁ, তখন দিন দিন আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার শুক্রাণুর পরিমাণ ঠিক থাকবে না, শুক্রাণুর কোয়ালিটি ঠিক থাকবে না। এটার কোয়ালিটি ঠিক করতে হলে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। আর খাদ্য তালিকায় কিছু খাবার আপনাকে রাখতে হবে। খাবারগুলো কি? আপনাকে টমেটো খেতে হবে। টমেটো হচ্ছে আপনার শুক্রাণুর উপরে খুব ভালো কাজ করবে। আর হচ্ছে ওয়ালনাট, কুমড়ো বীজ, আনারস, কিশমিশ। প্রতিদিন রাতে কিশমিশ ভিজিয়ে আপনি সকালে খান, দেখবেন যে আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। এইভাবে করে নিয়ম মেনে চলেন, ব্যায়াম করেন। আর অবশ্যই রাতের ঘুমটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি রাতে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। 7 থেকে 8 ঘন্টা আপনি প্রতিদিন ঘুমান। টেনশন ফ্রি দিন যাপন করেন, দেখেন আপনার শুক্রাণুর কোয়ালিটি ঠিক হয়ে যাবে, আপনি বাচ্চা নিতে আপনার সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।